তুমি যেই গজবের মোবাইল নিয়ে সারা রাত মোরাকাবা করো, ওই মোবাইলে আজকে বাসায় গিয়ে ডাউনলোড করো, বাংলা কোরআন লিখে সার্চ দাও, এরপরে তিরিশ পারা কোরআন আসবে, ডাউনলোড করে নাও। এরপরে তুমি কোরআনের মাঝে মাঝে একটু সূরাগুলো তরজমা দেখবা বাংলায়। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ। আসেনি? পুরা কোরআন পড়ার দরকার নাই, তোমার সময় নেই, শেষে আমও যাইব সালাও যাইব। তুমি শুধু ছোট ছোট সূরার তরজমাটা পড়ো, আজকে একটা পড়ো, কালকে আর একটা, নয় আর একদিন আর একটা। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আছে না নাই? আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। এগুলো সব জাহান্নামের বয়ান। আল্লাহ তো কোরআনে স্পষ্ট বলেলেন, বলে দিয়েছেন কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে। আমরা অনেক সময় বলি কে জান্নাতি কে জাহান্নামী এটা মানুষ কেমনে বলবে? আরে মানুষ বলবে তো কোরআনে আছে, এইটা দেইখা বলবে। আল্লাহ বলেন ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। রাস্তা মাত্র দুইটা, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা জান্নাতের পথ আর একটা হলো জাহান্নামের পথ। সারা দুনিয়ার মানুষ হবে দুই দল, এক দল জান্নাতের পথিক আর এক দল জাহান্নামের পথিক। এই দুই দলের বাইরে কোনো মানুষ নাই।